চারিদিকে হিমালয়ের পর্বতে ঘেরা এটি হলো লেপচা সম্প্রদায়ের ছোট্ট একটি রান্নাঘর, যার মধ্য দিয়ে তারা আজও হিমালয়ের প্রাচীন ইতিহাস, সেই সঙ্গে লেপচা সম্প্রদায়ের ঐতিহ্য, সেই সঙ্গে বৌদ্ধ ধর্মের যে ঐতিহ্য, তারা কিন্তু আজও এখানে বর্তমান রেখেছে। এই রান্নাঘরের প্রতিটি দেওয়ালে কিন্তু তাদের ঐতিহ্য তারা বহন করে আসছে। এই জায়গাটি হলো একদম নর্থ সিকিমের আপার সঙ্গু। আপার সঙ্গু বেসিক্যালি লেপচা সম্প্রদায়ের অধ্যুষিত অঞ্চল। এই রান্নাঘরের চারপাশে রয়েছে হলো আশ্রয়স্থল এবং চারপাশটা পুরো পর্বতে ঘেরা এবং একপাশে তুমি দেখতে পাবে সাক্ষাৎ কাঞ্চনজঙ্ঘাকে, যেটা সূর্যের আলোয় সোনালি হয়ে আছে। চলো লেপচা সম্প্রদায়ের এই মানুষদের মুখ থেকেই শুনে নিই তাদের ঐতিহ্যের না জানা কিছু কথা।
ये वाला जो है गमदक बोलते हैं और ये जो है कटोआ बोलते हैं। ये टाइप्स ऑफ मिलेट ही है तो मिलेट ही है, लेकिन टाइप्स है मिलेट का। अंदर भी बहुत सारा आप देख सकते हैं अंदर में।
और ये
ये तो डल्ले हैं, डल्ले मिर्ची, मिर्ची बहुत तीखा होता है, मतलब बहुत, मतलब ठीक ठाक तीखा होता है हम लोग के लिए, लेकिन आपको शायद तीखा लग सकता है <laughs> वो अलग बात है।
मिर्च हाँ। আমরা যে বাড়িতে ছিলাম সেই বাড়ির ইনি হলেন বড় ছেলে। ইনি আমাকে ঘুরে দেখালেন তাদের পুরো রান্নাঘরটা এবং জানালেন কিছু না জানা কথা। তো দেখো, এদের রান্নাঘরের দেওয়ালগুলো কিন্তু পুরোপুরি কাঠের তৈরি এবং বসার জায়গাটা ভীষণ ইউনিক, যেটা আমার খুবই ভালো লেগেছে। এখানে তাদের কিছু ছবি রয়েছে পারিবারিক, আর কিছু ট্যুরিস্টদের সঙ্গে ছবি রয়েছে। বসার জায়গাটা পুরো কাঠের তৈরি। তারা কিন্তু এইগুলো কাঠ, বাঁশ এবং বেত দিয়ে পুরো রান্নাঘরটা তৈরি করেছে। এখানে কিছু কাঠ রেখেছে যেগুলো তারা রান্না করার সময় ব্যবহার করে। তারা যেসব রান্নায় যে সমস্ত শস্য ব্যবহার করে তার মধ্যে বেশিরভাগ শস্যই কিন্তু তারা এই বাড়ির আশেপাশে কিন্তু তারা নিজেরা ফলায় এবং যেগুলো ব্যবহার করে বাকিগুলো বীজের জন্য তারা এইভাবে রান্নাঘরের ওপরে ঝুলিয়ে রাখে। এই জিনিসগুলো কিন্তু সমস্ত তারা নিজেরা তৈরি করেছে। এটা হলো এই বাড়ির ছোট ছেলে, যার হাতের রান্নায় আমরা বেশিরভাগ খেয়েছি। আমরা কিন্তু যতদিন ছিলাম তাদের নিজস্ব, তারা যেই রান্না খায় বা তাদের ঐতিহ্যে যে সমস্ত খাদ্য রয়েছে আমরা কিন্তু সেই সমস্ত কিছুই খেয়েছি। এখানে কিন্তু বাঙালি খাবার পাওয়া যায় না, এই মনোভাব নিয়েই তোমাকে ওখানে যেতে হবে। এই রান্নাঘরের জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য তুমি দেখতে পাবে। তো ছোটো ভাইয়ের পিছন পিছন আমিও চলে গেলাম তাদের আর একটা মিনি রান্নাঘরে। তো মিনি কিচেনে এখানে দেখো মিউজিক একটা সিস্টেম রয়েছে, যেখানে তারা প্রতিদিন সকালবেলায় বিভিন্ন বলিউডের গান, এছাড়া তাদের লেপচা সম্প্রদায় মানে নেপালি সম্প্রদায়ের গান এবং তিবেতিয়ান গান তারা চালাতো, তাদের সঙ্গে আমরাও শুনতাম। এখানে কিন্তু আছে রাইস কুকার, এখানে তারা গ্যাসেও রান্না করে, তাছাড়াও কিছু রান্না তারা কাঠে করে। এটা হলো হিমালয়ান স্কোয়াশ দিয়ে তৈরি একটি খাবার। এছাড়াও এখানে আরও ট্র্যাডিশনাল তাদের ফুড কিন্তু তৈরি হচ্ছে। আর এখানে রয়েছে তাদের কিছু সবজি, আর এইগুলো রয়েছে তাদের মশলা যেগুলো তারা রান্নায় ব্যবহার করে থাকে।
এই পাশে হলো জানলা, এই জানলা দিয়েও কিন্তু খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখতে পাওয়া যায়। এখানে রয়েছে গিজার। রান্নাঘরটা ছোট্টর মধ্যেও সব খুবই সুন্দর। আর এই রান্নাঘরে তাদের ট্র্যাডিশনালটাকে তারা যেটা বহন করে আছে সেটাও অতুলনীয়। তো এখানে দুটো জানলা রয়েছে, আর এখানে একটা রয়েছে ছোট্ট বেসিন, আর এইখানে রয়েছে তাদের কিছু লঙ্কার আচার, যাকে তারা ডাল্লে বলা হয়, ডাল্লে মির্চির আচার বলা হয়েছে। এই আচার কিন্তু প্রতিদিন আমাদের তারা খেতে দিয়েছিল। তো বেসিক্যালি পুরোপুরি জায়গাটা তাদের ট্র্যাডিশনাল বিভিন্ন ফুড সব কিছু খুবই সুন্দর। তোমাদের ওখানে গেলে তাদের ট্র্যাডিশনাল ফুড খেতে কোনো সমস্যা হবে না, কারণ প্রত্যেকটাই খুবই টেস্টি। আমার তো ভীষণ টেস্টি লেগেছিলো। তো তারা খুব সুন্দরভাবে তারা বাইরে এবং ভেতরে খুব সুন্দরভাবে কিন্তু তারা মেনটেন করে। তারা এই যে এনাকে যিনি দেখছেন, ইনি কিন্তু নিজে একটি গভর্নমেন্ট জব করে, সেই সঙ্গে তিনি কিন্তু এই হোমস্টেটা চালায় এবং খুব সুন্দরভাবে চালায়। রান্নাঘর থেকে বেরিয়ে এলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমে এই যে ইনি যিনি বসে আছেন তিনি হলেন আমাদের ড্রাইভার দাদা। এনার বেসিক্যালি কালিম্পংয়ে বাড়ি। ইনি জঙ্গুটাকে খুব সুন্দরভাবে আমাদের ঘুরিয়ে দেখিয়েছিলেন। এই রান্নাঘরটা এত সুন্দর এবং এত শান্তি, বেসিক্যালি রান্নাঘর এবং ডাইনিং রুম বেসিক্যালি পুরো জঙ্গু জায়গাটাই ভীষণ শান্তিময় একটি জায়গা। তোমাদের যদি শান্তি উপভোগ করতে হয় বেসিক্যালি, তো আমি বলবো তোমরা আপার জঙ্গুতে আসো এবং এসে এখানকার যে ঐতিহ্য, এখানকার যে সৌন্দর্য, সেটা দেখে তুমি প্রতি মুহূর্তে কিন্তু অভিভূত হবে। তো এই দেখো, এটা হলো বাইরে থেকে রান্নাঘরের চেহারা। তো বেসিক্যালি খুবই সুন্দর। এখানে বাড়ির যে সবথেকে বড় সদস্য এই দাদি, এই দাদির কিন্তু 90 বছর বয়স, কিন্তু তিনি কিন্তু একা হাতে তিনি অনেক কিছু সামলায় এই হোমস্টে। দেখো ভুট্টা, স্কোয়াশের শাক থেকে শুরু করে ফার্ন জাতীয় একটা শাক হয়, সমস্ত কিছু বীজ উৎপন্ন করার জন্য এবং নেক্সট সিজনে তারা আবার সেই ফসলটা ফলাবে বলে তারা সমস্ত কিছু ঝুলিয়ে রেখেছে এইভাবে। তো জায়গাটা ভীষণ শান্তিময় একটি জায়গা এবং এত সুন্দর লাগে দেখতে, মনে হবে তুমি কোনো এক স্বপ্নের জগতে এসেছো। এবং এখানকার চালগুলো খুব ছোট ছোট এবং খেতে খুবই সুন্দর হয়। তাদের খাদ্যের মধ্যে উল্লেখযোগ্য খাদ্যগুলি হলো খুরিখু, পঙ্গুজাম, সুজম, ইহুকপা, সোরং বিতুলক। এই খাদ্যগুলো কী এবং তাদের খাদ্যাভ্যাস কেমন, এই সমস্ত কিছু তোমাদের একবারে পরের ভিডিওতেই আমি শেয়ার করব। আর আজকে ভিডিওটা যেহেতু ছিল তাদের রান্নাঘর এবং তাদের ঐতিহ্য নিয়ে, তো এই দেখো, আমি এখন ইউকপা খাচ্ছি। যদি এই জায়গাটা জানতে চাও কোথায়, এই জায়গাটার যে ফোন নাম্বার, হোমস্টের ফোন নাম্বার আমি নিচে মেনশন করে দেবো। তোমরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি তাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে এবং তোমরাও এই শান্তিময় যে অনুভূতি সেটা লাভ করতে চাইলে অবশ্যই চলে যাও আপার জঙ্গুতে। এই আপার জঙ্গুটা পুরোপুরি তাদের জন্যই সংরক্ষিত এলাকা। এখানে যাওয়ার আগে একবার জাস্ট তোমার গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নিয়ে নিতে হবে, তাহলেই তোমরা পৌঁছে যেতে পারবে আপার জঙ্গু। তাহলে আজকের ভিডিও এইটুকুই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের জন্য বাই।